বা বাবা ফাবা বসে আছে ওখানে বলছে এই ও অমুক তমুক বলে বেড়াচ্ছে। আমি এখানে লিখে বলছি তার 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 ঘটনাটা আমার কাছে, তার নামটা এসে আমাকে বলবেন, আমি খুলে দেবো।
ওকে এখনো মুখ বন্ধ করতে বলুন। যেটা করেছে আল্লাহর কাছে তওবা করে ওকে ভালো পথে চলতে বলুন।
আমি একজন পীরজাদা হতে পারি, আপনারা যে যেমন আমাকে মনে করেন।
আমার বাপের পরিচয় আমার দিতে অসুবিধে কি আছে? সে তার বাপের পরিচয় দিতে পারছে না ঠিক মতন কেন?
আমি আরও কিছু বলবো পার্ট 2 এ।
এবং ও আর পার্ট টু করবে। ওকে এখনো মুখ বন্ধ করতে বলুন। যেটা করেছে আল্লাহর কাছে তওবা করে ওকে ভালো পথে চলতে বলুন। ওর কত ল্যাফড়া আছে, সেই ল্যাফড়াগুলো পরে বুঝতে পারবেন আপনারা।
বারবার যখন আক্রমণ করছে, কিন্তু সেখানে নাম মেনশন করছেন, আমরা তো নাম নিচ্ছে না, এই ব্যাপারে কি বলবেন?
সেটা কিছু ভয় আছে তাহলে? কিছু ভয় আছে রে? আমি জুলফিকার আলী সিদ্দিকীর আওলাদ। আমার বাপের পরিচয় আমার দিতে অসুবিধে কি আছে? আমার বাপের পরিচয় আমার দিতে অসুবিধে কি আছে? সে তার বাপের পরিচয় দিতে পারছে না ঠিক মতন কেন? সে বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করুক না। আমার কথা বুঝতে পারছেন? আস্তে কথা। সে তার বাপের পরিচয়, আমি আমার বাপের, একটা রেস্কওয়ালা সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, একটা মুচি সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, একটা জনমজুরি ঘাটে সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, তার নিজেকে ধন্য মনে করছে। রেস্কওয়ালা হলে হবে কি, ভ্যান চালালে কি হবে, মজুরি খাটলে হবে কি? তার বাপটাকে সে মহান মনে করে। আর ও অন্য বাপের পরিচয় দিয়ে পীরজাদা সাজছে কেন? পীরজাদা সাজছে কেন? হ্যাঁ, চোরের মায়ের গলা বড়। ও কথা বলতে বলতে আপনার লক্ষ্য করেছেন ও জিভ এড়িয়ে যাচ্ছে, দেখেছেন না? যাক, ওকে নিয়ে আমার বলো, আপনার আবার বলাচ্ছেন কেন? ওর সম্পর্কে জানতে গেলে আপনি Furfura Sharif প্রত্যেকটা মানুষের কাছে যান এবং আশপাশে ওকে সবাই চেনে। আপনি কমেন্টগুলো পড়েন না, কমেন্টগুলো পড়লে বুঝতে পেরে যাবেন। বলেন।
আর একটা জিনিস, নাম না করেই বেনামে বলছে 100 কোটি টাকা সম্পত্তি করেছে, নামে বেনামে বহু সম্পত্তি করেছে সেই বাবা।
দেখেন, আমি আপনাকে বলবো, আপনিও তো মানে এই 500 কোটি টাকা বেনামি সম্পত্তি করেছেন। এটা তো মুখে যে যা পারে বলতে পারে। আমি এমন একটা ঘরে জন্ম নিয়েছি নাই, ওর মধ্যে চিটিংবাজি করে ধোঁকাবাজি করে আমি আমার ছেলের মুখে, বউয়ের মুখে, বাচ্চাদের মুখে, এতিমদের মুখে আমি রুজি দিইনি, চিটিংবাজি করে নাই, এটা বলতে পারি।
তিনি বলছেন যে আপনার যে রাজত্ব ছিল সেই রাজত্বটা হারিয়ে যাচ্ছে বলে আজকে আমি ওনার অপপ্রচার করছি।
রাজত্ব মানে
আপনি একাকিত্ব যে Furfura দখল করেছিলেন, আপনার কথা দিয়ে অনেকে চলতো, আপনার বিরুদ্ধে প্রতিবাদ
না, এটা বাজে কথা। আমার রাজত্ব নাই, যা রাজত্ব সব আল্লাহ, আল্লাহ রসুলের। আমার কিছু রাজত্ব, আমার গর্ব কি জানেন? আমি হচ্ছে একটা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, নবীর উম্মত হিসেবে জন্মগ্রহণ করেছি, পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের পরিবারে জন্মগ্রহণ করেছি, পীর জুলফিকার আলী সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের আওলাদ হয়ে জন্মগ্রহণ করেছি। এইটি আমার রাজত্ব, এইটি আমার গর্ব। আর কি করবো?
এতজন মানুষকে বোকা বানিয়ে এসছেন, দুর্নীতি করে এসছেন, সেই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছে বলে আপনার ব্যক্তিগত আপনি আক্রমণ করছেন।
চোরের গায়ে চোরের মায়ের গলা বড়, আর কি বলবো, আর কি বলবো, চোরের মায়ের গলা বড়। আর বলেন না, বলেন।
অন্য প্রসঙ্গে যাচ্ছি।